প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাবিবে পানির ফিল্টার আজকে দিবে। এই দেখেন, আয়রন বাড়িতেছে, এটাকে সুন্দর করে মেরামত। কিভাবে ফিল্টার করবো হাবিব, বলো তো?
এই তো বালু দেখাও তোমার, আছে, চিপ পাথর আছে, ফোম আছে, পাইপ, ফিল্টার পাইপ আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 1000 লিটার বা ট্যাঙ্কিত নাকি? আর এখানে আমরা দেখতে পাইতেছি, দেখেন বালু, এটা বস্তার ভিতরে বালু। তারপরে এখানে এই, এগুলা পাথর, কি পাথর? আচ্ছা, খুব ছোট ছোট চিকন চিকন পাথর, এটা হলো চুনা পাথর আর কি। তারপরে চিপ পাথর বলা হয়। তো এই খুবই অনেকগুলা পাথর লাগে, এনো প্রায় কয় কেজি পাথর লাগে? কেজি নি না ফুট? হাবিব, কত ফুট পাথর লাগে? মিস্টার হাবিব, কয় ফুট পাথর? এক বস্তা তো 3 ফুট মনে হয়। হ্যাঁ, যাই হোক, ভালো করে পরিষ্কার করো, খুব সুন্দর করে। তিনটা লেখা আছে, কুল ওয়াটার ট্যাঙ্ক, তিন স্তর বিশিষ্ট।
রাখতাম কেমনে?
না, এই অনেক গরম না?
আরে, আমারে ভাইরাল করিস না রে। আমার মা বাপ নাই, ভাইরাল করিস না আমারে।
আর কস কি?
তোর ভাই জায়গা দিত না আমারে।
জায়গা দিত না খালি, মানুষে তো দিব, মানুষের ভালোবাসা দিব।
আলু পাথরের উপরে থাকবো ফোম। এর উপরে থাকবো খালি পাথর। পরে এর উপরে আরেকটা লেয়ার দিয়ে এর উপরে বালু ফেলে দেবো।
কি মোবাইল, পোকো? তো কি পানি ফিল্টারের জন্য ব্যবস্থা করতেছেন? ফিল্টার? এটা কয় ইঞ্চি পাইপ?
4 ইঞ্চি মাত্র।
4 ইঞ্চি? হ্যাঁ, সাবাস। আইছি।
এই সাইডটা করে, উপরটা একবার ক্লিয়ার হয়ে গেছে। পাইপ দিয়ে আমার সাইডে আমরা এমনি বসা দেবো। হাত ঢুকাইয়া। তো ঠিক আছে, এই যে কাট, তোর কাট।
এই। সুন্দর করে কাটো। একটু বড় রাখতে কইছে।
বড়।
এবার বান্ধো।
মুখটা আরো, মুখটা আরো।
এবার তোমরা করো, আমরা দেখি। এখান থেকে একটা বস্তা এনে আনো তো।
কিতা কয়? পাথর
না।
হ্যাঁ। আরে ভাই, ইধর।
ওই, আর একটু ফোম লো।
আরে। এই আর একটু ফোম লইতে, আর একটু ফোম।
হ্যাঁ?
ফোম দাও কাটতে আর একটু। কত দূর লাগবে, কত ইঞ্চি? হেবে লন।
পাথর কয় বস্তা স্যার?
আরেক বস্তা।
চিপ, চিপ।
এখন যে অবস্থা হইছে।
দেখ, বালু দে।
বালু।
ডাল, ডাল। আর এমনি দেখতো না।
ওই।
আর আছে।
এত যে কষ্ট করতে আছে।
কারণ আপনি দেখ না রে।
পরে।
এটি পরে আপনি নিজেরাই পারবেন, খালি এটা তুললা।
ভিতরে নাম একটু, নাম একটু।
নাম, নাম, কারো।
সুবা দিয়ে আবার একটু ডলা মারলে।
সব।